লাইভ অন হয়ে গেছে।
কালকে চালিয়ে কালকে প্রাইজ পেয়েছে দেখলি?
দাঙ্গা কিরা?
বাংলাতে।
আচ্ছা, আজ পর্ষদে আমরা কি কি জানতে পারলাম একটু এক ঝলকে বলি। আর তোমাদের পর্ষদ থেকে কি দিচ্ছে, কি মানে কি রেজাল্ট দিচ্ছে এটা দেখো।
This is mine.
একজন শিক্ষার্থী গিয়েছিল, তো তার আমি সার্টিফিকেটটা যেটুকু দেখানোর মতো দেখিয়ে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছ এরকম তোমাদের একটা জেরক্স কপি ধরিয়ে দিচ্ছে, হ্যাঁ, মানে সার্টিফিকেট তো না, রেজাল্ট। আর তোমাদের আমি বলি কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকের আমি কি কি বলবো তোমাদের সেটা একটু বলছি। তোমাদের সার্টিফিকেটের বিষয়, 22 টেট 23 টেটের সার্টিফিকেট নোটিফিকেশনের বিষয়টা বলবো একটু।
প্রাইজ পেয়েছে
আর হচ্ছে তোমাদের
যোগাতে।
কোথায় গেল, এক মিনিট দাঁড়াও।
তোমার বোন?
আর তোমাদের ডেমোনস্ট্রেশনের কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমরা পেয়েছি, হ্যাঁ, A to Z সবকিছুই বলবো।
হ্যাঁ, ও
আর দাঁড়াও এক মিনিট, এক মিনিট দেখো, আমি তোমাদের এক মিনিটের সময় দাও,
যোগা আমরা শিখবো, আমাকে শেখাবে যোগা?
এক মিনিট। আচ্ছা,
আমার অনেকদিন থেকে।
দাঙ্গা ভালো জোগাড় করতে পারে।
হ্যাঁ, অনেক প্রাইজ তো পাচ্ছে ইচ্ছে করছে।
আচ্ছা দেখো,
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, কাজের কাজ করো।
দেখো আজ আমি তোমাদের ডেমোনস্ট্রেশন নিয়ে ইন্টারভিউতে আমরা সূত্র মাধ্যমে, অর্থাৎ আমাদের কর্মসংস্থান পত্রিকা একটা আপডেট, সেটা তো বলবোই। তার পাশাপাশি তোমাদের টেট নোটিফিকেশন নিয়ে বলবো এবং TET certificate 22-23 4 certificate যারা তুলতে পারোনি আর যারা গিয়েছিল তারা দেখো সার্টিফিকেট তুলে নিয়ে এসেছে, এই ঠিক same copy paste certificate, sorry certificate বলছি রেজাল্ট এরকম ভাবে দিচ্ছে, একটা জেরক্স কপি ধরিয়ে দিচ্ছে, জেরক্স কপি তো জেরক্স কপি ধরিয়ে দিচ্ছে। আর তো প্রথম থেকেই বলছি, হ্যাঁ, আর তোমাদের প্রথমে বলে নিই যে ইন্টারভিউতে DEMO নিয়ে সবাই ইউটিউব দেখে কপি পেস্ট করে চলে যাচ্ছে, তার জন্য কিন্তু খুশি নয় যারা ইন্টারভিউ নিচ্ছে, তারা ইন্টারভিউয়াররা খুশি নয়। কি বলেছে সেটা একটু বলবো, তারপরে বাকিটা বলছি। দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি কর্মসংস্থান পত্রিকা সূত্রে বলা হচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে খবর, ডেমনস্ট্রেশন পার্টে প্রার্থীরা ভালো করতে পারছেন না, ডেমনস্ট্রেশন পার্টে প্রার্থীরা ভালো করতে পারছেন না। আর এটা বলা হচ্ছে বেশিরভাগ প্রার্থী ইউটিউব থেকে মুখস্থ করে DEMO দিচ্ছেন, বেশিরভাগ প্রার্থী ইউটিউব থেকে মুখস্থ করে DEMO দিচ্ছেন, যা মোটেই কাম্য নয়।
এইসব তোমাকে আমি চিনি, কলকাতা থেকে আমি চিনি,
তাই ডেমনস্ট্রেশন পর্বটি প্রার্থীরা ভালো করে শিখে
তোমাকে আমি দেখেছি।
সে আমাকে আলাদা
আসবেন ও নিজের মতো করে গুছিয়ে অল্প সময়ের মধ্যে উপস্থাপন করবেন।
না না, এখন আমি দেখেছি।
প্রয়োজনে এই তোর DEMO করতে বললাম না,
I sorry sir, ভুলে গেছি।
একাধিক একাধিক প্রয়োজনে একাধিক টপিকের উপর DEMO তৈরি করে রাখুন। তো বিষয়টা আমি একটু বলে দিলাম, একটু যেটুকু যা ছিল। এবার বাকি যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের যারা 22 টেট পাস 23 টেট পাস certificate
এক মিনিট।
তো DEMO না করে কি করছিস এগুলো? ওসব পরে করিস, আগে ডেমোটা কর। দেখো তোমাদের 22 স্টেট পাস 23 স্টেট পাস সার্টিফিকেটটা যদি বলি, আজ যারা গিয়েছিল, যাদের হারিয়ে গিয়েছিল তারা তো আজ তুলে নিয়ে এসেছে। দেখো অ্যাপ্লাই করে, তো তোমরাও অ্যাপ্লাই করতে পারো, গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারো ইচ্ছা। তবে আবারও বলছি, সেখান থেকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে স্যার 23 স্টেট পাস এর তো Certificate বা রেজাল্ট ডাউনলোড করতেই পারেনি, তো কি করে ডাউনলোড করা যাবে, লিঙ্ক দেওয়া হবে কিনা, তো বলা হয়েছে অবশ্যই লিঙ্ক দেওয়া হবে, এরকম ভাবে বলা হয়েছে। এবং 22 স্টেটের ক্ষেত্রে বলা হয়েছে লিঙ্ক দেওয়া হবে। কিন্তু যাদের একদমই ধৈর্য মানে পেশেন্স নেই বা ধৈর্য মানে ধরে রাখতে পারছো না, তারা এই যে আমাদের, আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি হালকা করে। এই দেখো এখানে এই যে ডেমনস্ট্রেশনের ক্লাস চলছে, প্রিপারেশন চলছে। তো এই যে আমার এই বন্ধুটা গিয়েছিল, ঠিক আছে, গিয়ে আজকে তুলে নিয়ে এসেছে, ঠিক আছে, আজ তুলে নিয়ে এসেছে। তো ওর সার্টিফিকেটটা দেখো নিচে সুন্দর করে একদম আটকে দিয়েছি, যেটুকু দেখানোর মতো দেখাচ্ছি। তো তোমরা যারা Certificate ডাউনলোড করতে পারোনি, আবারও বলছি Certificate ডাউনলোড করতে পারোনি, 22 স্টেট 23 স্টেট রেজাল্ট, তোমরা পর্ষদে যেতে পারো অথবা অপেক্ষা করতে পারো। যাদের ধৈর্য মানছে না তারা পর্ষদে যাও, যাদের ধৈর্য মানছে তারা অপেক্ষা করো, ঠিক আছে, এটা হচ্ছে মূল বিষয়। আর যদি তোমরা বলো যে দাদা ইন্টারভিউ কবে থেকে শুরু হতে পারে, তবে শুধু আবারও বলবো যে জানুয়ারি থেকেই হয়তো শেষের দিকে শুরু হতে পারে, যেটুকু যা ওখানে গিয়ে যা দেখলাম কাজকর্ম চলছে, ঠিক আছে।
আমি কি বলছি, শুধু বাংলাদেশ
আর ওই যে তোমরা দেখেছো বিভিন্ন পত্রপত্রিকায় দেখতেই পাচ্ছ যে বলা হচ্ছে 2500 থেকে 3000 মতো করে ডাকা হবে, 2000 3000 করে ডাকা হবে। তো 2000 3000 করে ডাকলে কিন্তু বেশি দিন লাগবে না, মোটামুটি 25 দিনের মধ্যে, 20-25 দিনের মধ্যে কিন্তু ইন্টারভিউ শেষ করে দেওয়া সম্ভব, ঠিক আছে, যদি 2000 3000 করে ডাকে পার ডে, ঠিক আছে, তো বেশি দিন লাগবে না। তো আর এই জানুয়ারির থেকেই যদি ইন্টারভিউ প্রসেসিং শুরু,
তোমরা সবাই কেমন আছো? Doing good, that's nice.
কি বলছো দাদা, আমি আজ গিয়েছিলাম বাট অ্যাপ্লিকেশন জমা নিতে চাইনি।
এই কথাটা বলে দেবে না, যদি সুন্দরভাবে বলি, এইটুকুনি বলবো, বাদ বাকিটা সব কিন্তু বাংলাদেশে দিয়ে দিই, কিন্তু স্বর্ণটা যেটা শুনেছি সেটা।
হ্যাঁ, এই জন্যই বলছি। কি বলছো সঙ্গীতা বলছো আমি আজ জমা দিতে গেছিলে, জমা দেয়নি। এই যে যারা গিয়েছিল এদের আগে জমা নিয়েছিল, আজ এরা রেজাল্ট আনতে গিয়েছিল, বুঝলে। আর তোমাদের যাদের জমা নেয়নি তার মানে অর্থাৎ তোমাদের এটা দেখো যারা গিয়েছিল তাদের বলা হয়েছে যে ইয়ে দেওয়া হবে, হ্যাঁ, লিঙ্ক 23 স্টেটের ক্ষেত্রেও দেওয়া হবে, 22 স্টেটের ক্ষেত্রেও দেওয়া হবে, এরকম ভাবে কিন্তু আশ্বস্ত করা হয়েছে। তো এই জন্যই বলছি তোমরা অপেক্ষা করতে পারো। 22 স্টেট 23 স্টেট Certificate যারা আছে, দেবাঞ্জন কি বলছো, ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে যেটুকু বোঝা গেল
22 স্টেট 23 স্টেট ধরো ধরো ধরো।
ওখান থেকে পর্ষদ থেকে যেটুকু বোঝা গেল তাতে বুঝতে পারলাম যে 23 তো অবশ্যই দেবে, 23 স্টেটের Certificate, আর 22 স্টেটের সার্টিফিকেটও দেওয়ার সম্ভাবনা আছে। তো আপাতত এক সপ্তাহের মধ্যে দেবে না, কিন্তু এক সপ্তাহ পরে দেওয়ার সম্ভাবনা আছে। অবশ্য আমার মনে হচ্ছে যে মানে নোটিফিকেশন আগে সবাইকে Certificate দিয়ে দেবে।
Thank you so much madam, আপনি কিছু বলবেন?
না, দেবাঞ্জন তো বলবো
আচ্ছা ঠিক আছে, তাহলে DEMO করো।
না,
চোখে ফ্ল্যাশ হয়েছে, সব চোখ বন্ধ হয়ে গেছে।
আমি বল,
হ্যাঁ বুঝতে পারিনি, বল কি বললি?
আমার এখন মনে একটাই প্রশ্ন, আমি কবে শ্বশুর বাড়ি যাবো?
শ্বশুর বাড়ি কবে যাবি? এই তো হ্যাঁ, পরীক্ষা হয়ে গেলে শ্বশুর বাড়ি চলে যাবে, চিন্তা নেই।
পরীক্ষাটা হয়ে গেলে।
হবে
পরীক্ষা হয়ে গেলে শ্বশুর বাড়ি চলে যাবে। এই আমার এই ভিডিও শেষ হতে কিন্তু DEMO কমপ্লিট হওয়া চাই।
আমি কিন্তু বলছি
হয়ে গেছে অলরেডি।
DEMO রেডি?
কি মনে হচ্ছে আমি
কয় লাইন লিখেছিস? এক দুই লাইন লিখে বলছিস।
আমার দেখতে যাচ্ছে তো ফ্ল্যাশ হয়েছে, আমি চোখ আমার আলাদা।
আচ্ছা ঠিক আছে, আমি লাইট বাড়িয়ে দিচ্ছি, চিন্তা নেই। সাত, এক হাতে ক্যামেরা এক হাতে হয় না।
আর একটা ঘরের রং পরবর্তীকালে চেঞ্জ করবি 10-20 বছর।
আমার ঘর, আমি বিয়ে করার আগে ঘরের রং চেঞ্জ করবো।
ক্রিম কালার রাখবি, এই কালার গুলো করবি না।
ঠিক আছে, বিয়ে করার আগে তুই যেরকম বলবি সেরকম করে দেবো, যা।
আমাদের বৌদিদের যেরকম মনে
আচ্ছা কি বলছো, রেজাল্ট না থাকলে কি কোনো অসুবিধা হতে পারে টেটে? এই mind your own business. Result না থাকলে কোনো অসুবিধা হবে টেটে? না দেখুন, রেজাল্ট তো প্রয়োজন আছে না। রেজাল্ট আশা করছি 22 টেট 23 টেটে যে গিয়েছিল, তো অবশ্যই বলেছে যে 23 টেটের লিঙ্ক তো দেওয়া হবে, 22ও দেওয়া হবে। তো হয় অপেক্ষা করতে হবে, আর যদি অপেক্ষা না করতে পারো তাহলে যে যেরকম এরা যেরকম অ্যাপ্লিকেশন করে এসেছে, অ্যাপ্লিকেশন করে রেজাল্ট নিয়ে আসতে পারো, ঠিক আছে। কি বলছো স্যার?
ও
গিয়েছিলাম আর তো বললাম।
হ্যালো কিডস, সবাই কেমন আছো?
তারপর আকাশ মন্ডল দাদা কেমন আছো? ভালো আছি।
বল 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 বলতে থাক, এরপরে বল।
হ্যাঁ কেমন আছো?
তো যাই হোক, এটুকু ছিল আপডেট। তোমরা যারা প্রশ্ন করছিলে বিভিন্ন কিছু, তো ও কাট আপের কথা তো আমরা কালকে রাত্রে আমরা ইউটিউবে অনেকক্ষণ লাইভে ছিলাম এবং কাট আপ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি।
সবাই ভালো আছে।
আমরা কাট আপের কোনো মানে সেভাবে স্পেসিফিক ভাবে বলিনি, তবে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন তোমাদের in service, NOS, BEd দিয়ে টেট পাস, ডবল ডিগ্রি, এরা যদি বসতে না পারে তাহলে একরকম কাট আপ হতে পারে।
আমার কথা বল,
আবার যদি ইন সার্ভিস, এনওএস, বিএড দিয়ে টেট পাস, ডবল ডিগ্রি, এরা যারা আছে এরা সবাই বসলে পরে একরকম কাট আপ হবে, ঠিক আছে।
How are you? কেমন আছো তোমরা? নাইস। এই কি যেন, how you all doing? আচ্ছা, ডুইং গুড, that's nice, খুব ভালো। এই দেখ, ঠিক আছে,
মানে তুই বলতে চাইছিস যে বাংলা আর ইংলিশ একসাথে?
একসঙ্গে বলতে হবে, ওদেরকে অভ্যাস করাতে হবে।
আরে আমি তো কেবল একটা বাংলা লাইন দিলাম না, তা এবার ইংরেজিতে ইংরেজি লাইন আসবে,
বল, how are you nice?
এবার তো একটা ইংরেজি লাইন আসবে।
আচ্ছা
Hello my dear friends, how are you?
বল।
হ্যাঁ ওই তো জিজ্ঞাসা করলো কেমন আছে।
আচ্ছা, I am fine.
Doing good, that's nice.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলছো দাদা?
বাচ্চাদের সঙ্গে ছোট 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 ভাষা বলতে পারলে সুন্দর লাগে।
বীরভূম এর কবে কবে হতে পারে? ও তোমাদের দেখো, আমি কালকে রাত্রে আমরা ইউটিউবে অনেকক্ষণ লাইভে ছিলাম, এই কাট আপ নিয়ে আমরা অনেক রকম আলোচনা করেছি, অনেক রকম বিস্তারিত বলেছি, এবং আমরা বলেছি তোমরা অন্য অন্য চ্যানেল থেকে কাট আপের ভিডিও দেখে নাও, ঠিক আছে? কাট আপের ভিডিও দেখে নাও অন্য অন্য চ্যানেল থেকে। আর আমরা কাট আপ তখনই দেবো এই ইন্টারভিউ যখন বাংলা মিডিয়ামে ইন্টারভিউ শুরু হবে, আশা করছি জানুয়ারি মাস থেকে শুরু হবে, ঠিক আছে?
আর কাজকর্ম খুব জোর কদমে চলছে, দেখলাম যা প্রস্তুতি। তা আশা করছি তোমাদের এই মাস থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাবে।
না
তো এই মাস থেকে যদি ইন্টারভিউ শুরু হয়ে যায় তাহলে পরে কিন্তু পর্ষদ যেভাবে চটজলদি শুরু করেছে তাতে কিন্তু খুব দ্রুতই সম্পূর্ণ করবে।
খুব ভালো।
আর এবং আমরা এটাও আশা করছি যে ভোটের আগে হয়তো তোমাদের চূড়ান্ত পর্যায়ে চলে যাবে। কি বলছো আক্তারুল বলছো Certificate রেজাল্ট যে কোনো একটা থাকলেই হবে। হ্যাঁ, Certificate রেজাল্ট যে কোনো একটা থাকলেই হবে।
Children,
SC cut off কত যাবে? উজ্জ্বল মন্ডল, দেখুন এসসি তে প্রচুর এবারে তুলনামূলক এসসি ক্যান্ডিডেট ভালো পরিমাণই আছে। তবে এই নিয়ে আমরা আপাতত কাট অফ নিয়ে কোনো কথা বলবো না। রাত্রে আমরা অনেক কাট অফ নিয়ে সব রকম ভাবে অ্যানালাইসিস মোটামুটি মুখোমুখি করেছিলাম। আমরা এখনো পর্যন্ত আমাদের যে বিভিন্ন এক্সিট পোল দিয়েছি ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায়, সেগুলো ইয়ে চলছে, তারপরে জানানো যাবে, বুঝতে পারলে?
তো ইন্টার হয়ে গেল, এবার যাবো কি করতে পারি
এটা হচ্ছে মূল বিষয়। আচ্ছা, আর আমার এখানে হচ্ছে চলছে কি বলতো, এখানে এখানে ইয়ে চলছে, তোমার ডেমোর ইয়ে চলছে, ডেমোর প্রিপারেশন চলছে, বুঝতে পারলে?
বলো তো না, এখানে বলছে কিসে করে স্কুলে এসেছি, তুমি কিসে করে এসছো, এটা কিন্তু প্রশ্ন হয়ে গেল।
ফার্স্টে হচ্ছে ওটা জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ আমি তো এতে এসেছি, কিন্তু তোমরা কেন কিসে এসেছো, কিসে করে এসেছো?
এই যে এখানে DEMO প্র্যাকটিস হচ্ছে,
আচ্ছা,
এইবার আমি বাসে ঢুকবো।
Tan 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 tan.
The wheels on the bus go round and round.
কাটাপের video বললাম তো, কাটাপের ভিডিও তোমরা জানুয়ারির পরেই পাবে। জানুয়ারির পরে আমরা আমাদের যে এক্সিট পোল দিয়েছি ইউটিউবে, ফেসবুকে, এছাড়াও টেলিগ্রাম গ্রুপে, সমস্ত জায়গায়, হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেই সমস্ত এক্সিট পোলগুলোর রিপোর্ট আসবে, অর্থাৎ জানুয়ারির পরপরই পাবে। কারণ আমাদের জানুয়ারি পার হলেই আমরা বুঝতে পারবো ইন সার্ভিসদের কি খবর, এনওএসদের কি খবর, এবং বিএড দিয়ে টেট পাসদের কি খবর, ডবল ডিগ্রিদের কি খবর।
শোন,
হুম
তোর সাবস্ক্রাইবরা এত জানে না, মানে সে আমি একটা যে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশের নিচে আমি
তোমরা
হুম হুম
এগুলো দেখলাম এক বাংলায় এই মানে গুলিয়ে গেছে গুলিয়ে গেছে।
আচ্ছা, তোমরা
হুম বাবা ভীষণ সব ট্যালেন্টেড, একদম বেশি কথা বলে কিন্তু এখন তোকে আবার ঘুরিয়ে দেবো কিন্তু, ঠিক আছে?
আর নেক্সট টাইম যদি
চলো নেক্সট।
তখন আমি
নেক্সট কি বলছে, এসসি কোথাও কি, কোথাও অনেক কি, কি কোথাও অনেকটা, কোথাও অনেক বলবে। টোটাল প্রাইমারি প্যারা টিচার পাস কত? দেখো এগুলোর জন্য আরটিআই করতে হবে। আরটিআই করলে এগুলো সঠিকভাবে জানা যাবে যে এই আবেদন যে জমা পড়েছে এখানে কোন ক্যাটাগরিতে কত আছে। এখনো পর্যন্ত কেউ আরটিআই করেনি, যেটা আমরা ফেসবুকে দেখলাম, সরি ইউটিউবে যেটা দেখলাম ওটা ফেক। আবার বলছি, যারা দেখলাম ভিডিও বানিয়েছে, আমাদের গ্রুপে একজন বানিয়েছে, এআই দিয়ে বানিয়ে আমাকে পাঠিয়েছে, সেটা নিয়ে ইউটিউবে একজন ভিডিও বানিয়ে দিয়েছে, কিন্তু ওটা সম্পূর্ণ ফেক বলো। তো এই জন্যই বলছি আমাদের পেজ ফলো করে রাখো, আমাদের ইউটিউবে ফলো করে রাখো। আমরা জানুয়ারির পরে, অর্থাৎ বাংলা মিডিয়াম শুরু হওয়ার পর আমরা তোমাদের নিয়ে কাট অফের ভিডিও করবো, ঠিক আছে?
তো যাই হোক, আমি এখানে ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটাকে বড় করবো না, ঠিক আছে? তো চলো সকল ভালো থেকো, ভিডিওটাকে শেয়ার করে দিও। আমরা একটু ইউটিউবে একটু আপডেটটা দিয়ে দিই। তো তোমাদের ফেসবুকে আগে আসলাম। সন্দীপা বলছো Certificate ডাউনলোড লিঙ্ক কি আর দেবে না? না, আশা করছি দেবে। আজকে তো যেটা বললো তাতে তো দেওয়ার কথা, 22 তেইশ দুটোরই দেওয়ার কথা, কিন্তু যাদের ধৈর্য মানছে না তারা অবশ্যই পর্ষদে গিয়ে অ্যাপ্লিকেশন করে আসতে পারো, এটাই বলবো। আনোয়ারুল বলছো 23-25 রেজাল্ট কবে? 23-25-এর রেজাল্ট দেবে, কিন্তু সেটা এক্সাক্ট ভাবে কিছু জানা যায়নি, পেয়ে যাবে অবশ্যই। ফেব্রুয়ারি মার্চের মধ্যে আশা করি পেয়ে যাবে।